গল্পের নাম চুপকথারা বিষণ্ণ, লেখিকা জেরিন আক্তার নিপা, পর্ব সংখ্যা ২১। কলেজে এসে কথা সকাল সকাল ভীষণ বাজে একটা খবর শুনল। কথাটা শোনার পর রীতিমতো তার হাত পা কাঁপছে। মাঠ থেকে কিভাবে বারান্দা পর্যন্ত এসেছে সে নিজেও জানে না। পা দুটো অবশ হয়ে গেছে, হাঁটার শক্তিটুকু পাচ্ছে না। গতকাল, হ্যাঁ গতকালও তো মেয়েটা ঠিকই ছিল, ওকে দেখে তো মনে হয়নি কোনো বিষয়ে চিন্তিত সে। স্যার যখন কাল ক্লাসে তাকে দাঁড় করিয়েছিল তখনও রোনা তাকে নিয়ে হাসাহাসি করেছে। কথার অবশ্য তখন মেয়েটার উপর ভীষণ রাগ হয়েছিল। সে নিজেই পারলে ওকে ছাদ থেকে ধাক্কা দিয়ে ফেলে দিত, কিন্তু তাই বলে মেয়েটা সত্যি সত্যি ছাদ থেকে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করবে কেন? কি কষ্ট ছিল ওর। রোনার মৃত্যু কথা একেবারে মেনে নিতে পারছে না। রোনা একটু হিংসুটে ছিল, কথাকে তেমন পছন্দ করতো না, সুযোগ পেলে ওকে অপমান করত। কথাকে ছোট করার কোনো সুযোগ মিস দিত না। কথা গেট দিয়ে ঢোকার সময় নুরি আপাও গাড়ি থেকে নামছিল। ওকে দেখতে পেয়ে ডাকলো, এই কথা দাঁড়া। নুরি আপার বাবার কয়েকটা গাড়ি আছে, প্রতিদিন ড্রাইভার ওকে দিতে আসে। নুরি আপা এত ধনী ঘরের মেয়ে, তবু সোহান ভাইয়ের মতো অনাথ একটা ছেলেকে ভালোবাসে। যেখানে নুরি আপা জানে তার পরিবার কোনোদিনও সোহান ভাইকে মেনে নেবে না, তবুও সে সোহান ভাইকে ছাড়বে না। তার এক কথা, শেষ পর্যন্ত দেখি না কি হয়, ভাগ্যে থাকলে পাবো, না থাকলে তো কিছু করার নেই। সোহান ভাই কাল আমার শ্বশুরবাড়ি গিয়েছিল, তুমি জানো? হুম। তুমি কবে যাবে? তোমাকে কিন্তু যেতেই হবে। অবশ্যই যাব, তুমি আমার একমাত্র ননদিনী, তোমার শ্বশুরবাড়ি আমিই তো যাব। কথা খিলখিল করে হেসে ফেলল। নুরি আপা এত ভালো কেন? ওরা হাঁটছিল মাঠে অনেকগুলো ছেলেমেয়েদের একসাথে দেখে নুরি আপা এগিয়ে গেল। ওখানে ওর বান্ধবীরাও ছিল। কি হয়েছে রে? কিসের মিটিং চলছে? তুই জানিস না? কি জানবো? আজ তো মনে হয় ক্লাস হবে না, না হবারই সম্ভাবনা বেশি। কলেজে যা হয়ে গেল, আমাদের কলেজের সুনাম ধুলোয় মিশবে এবার। কি হয়েছে খুলে বলবে প্লিজ? ফার্স্ট ইয়ারে একটা মেয়ে, তোমার ক্লাসেরই তো মেয়েটা, কথা, কি যেন নাম? হ্যাঁ, রুনা। তুমি চেনো না? কথা মাথা নাড়ল, চিনে সে। কি হয়েছে রুনা? কাল কলেজে ছুটির ধর ২০ মিনিট পর ছাদ থেকে লাফ দিয়েছে। নুরি বিস্ময়ের সাথে চড়া গলায় বলল, কি? কেন ঝাঁপ দিয়েছে কেন? কথা বিশ্বাসই করতে পারল না রুনা মারা গেছে। হ্যাঁ রে, সাথে সাথে মারা গেছে। পুলিশ তো বলছে সুসাইড কেস। সবাই ধারণা করছে বয়ফ্রেন্ডের সাথে কোনো কিছু নিয়ে ঝগড়া লেগে এই কাজ করেছে। তোরা কোথায় থাকিস? হ্যাঁ, টিভি দেখিস না? পুলিশ সাংবাদিক এসে নিউজ টিউজ করে এলাকার একাকার করে ফেলেছে। ওর সবগুলো বান্ধবীর ইন্টারভিউ নিয়েছে। কারোর সাথে ওর তেমন কোনো শত্রুতা ছিল না যার কারণে ওকে মেরে ফেলতে হবে। মেয়েটার বয়ফ্রেন্ড নাকি পালিয়েছে, ওকে পেলে আসল খবর জানা যাবে।
নুরি নিজের ক্লাসে গেল। কথা কোনো রকমের জায়গাটুকু এসেছে। আচ্ছা, মানুষ আত্মহত্যা কেন করে? নিজেই নিজের জীবন শেষ করে দেওয়া এতটাই সহজ? ভয় লাগে না? আত্মহত্যাই তো সব কিছুর সমাধান না। কারো ছাদে যাওয়া নিষেধ, তবুও কথার ইচ্ছে করছিল একবার গিয়ে দেখবে, কিন্তু সাহসে কুলালো না। নুরি ড্রাইভারকে কল করে আবার আসতে বলল। আজ আর কলেজে থেকে কাজ নেই। এই ঘটনার পর কয়দিন ঠিক মতো ক্লাস হবে না কে জানে। এই ঘটনা চাপা পড়তে সময় লাগবে। কথা ভয় পেয়ে গেছে, ওকে একা ছাড়া ঠিক হবে না ভেবে সে কথাকে বাড়ি পর্যন্ত নামিয়ে দিল। গাড়িতে কথা থেকে নেমেই ভয় পেয়ে উঠেছে। নুরি ওর হাত ধরে বলল, তুমি ভয় পাচ্ছ কেন পাগল? মেয়েটা বোকা ছিল, তাই এরকম একটা কাজ করেছে। সুসাইড করে কি পেল? কিছুই না। এখন আরও জাহান্নামে গিয়ে শাস্তি পাবে। তুমি ভয় পেও না। নুরি কথাকে নামিয়ে দিয়ে চলে গেল। আজ কথার শ্বশুর বাড়িতে উঠল না। কথাও জোর করেনি। সে চোখের সামনে থেকে রুনার চেহারা মুছতে পারছে না। কালো মেয়েটা তাকে নিয়ে ক্লাসের সবার সামনে মজা করেছে, আজ নাকি সে নেই। খুব পুরনো একটা স্মৃতি বারবার কথার মনের পর্দায় ভেসে উঠছে। সে মনে করতে চাইছে না, তবুও মনে পড়ে যাচ্ছে। সেই দিনের কথা মনে পড়ল। কথা স্বাভাবিক থাকতে পারে না, ভয় হয় ওর। একটা সময় এরকম একটা সিদ্ধান্ত সেও নিয়েছিল। সেই দিনটা কথার জীবনের সব থেকে ভয়ঙ্কর দিন ছিল। সে দিনটাকে স্মৃতি থেকে পুরোপুরি মুছে ফেলতে চায় কথা। দুপুরের পরেও ঘর থেকে বেরোয়নি কথা। রমিজা ডাকতে এসেও ফিরে গেল। এই মেয়েকে এখন আর ভালো লাগে না তার। নতুন বউ অনেক মিথ্যে কথা বলে, এটা সেটা ভুলে যাওয়ার নাটক করে। রমিজার প্রায় সন্দেহ হয় নতুন বউয়ের জিন ভূতের আসর আছে। সারাটা বিকেলও কথা ঘরেই থাকলো। সন্ধ্যার পরে এসে মতিন চাচা কয়েকবার ডেকে গেছে। কথার কিছু হয়েছে ভেবে মতিন চাচা নীরকে জানিয়ে দিল। নীর সঙ্গে সঙ্গে বাড়ি ফিরে এসেছে। ঘরে এসে নীর কথাকে দেখে হতভম্ব। এই গরমের মাঝেও কেমন চাদর দিয়ে নাক মুখ ঢেকে শুয়ে আছে। নীর কথাকে ডাকলো, কথা, কথা, এই সময় শুয়ে আছো কেন? কি হয়েছে? নীরের কণ্ঠ কানে যেতে কথা কেঁপে উঠল। আরও শক্ত করে চাদর টেনে তুলল। কথা কোনো সাড়া শব্দ দিচ্ছে না দেখে নীরের বিরক্ত লাগছে। এ আবার কি নতুন নাটক? নাটক না করলে তোমার পেটের ভাত হজম হয় না? আজ তো একটা ড্রামা কুইন। নীর চাদর ধরে টান দিয়ে ডাকলো, কথা, কি শুরু করেছো তুমি? আমাকে রাগালে কিন্তু তোমার জন্য ভালো হবে না। ফুপিয়ে কেঁদে উঠল কথা। নীর বুঝতে পারছে না কি হচ্ছে। ব্যস্ত হয়ে কথার পাশে গিয়ে বসলো। আলতো করে ওর গায়ে হাত রেখে কোমল গলায় ডাকলো, এই কথা। না না, প্লিজ মারবেন না, আমাকে মারবেন না।
নীরের কপাল কুঁচকে উঠল। কে কথাকে মারবে? কে বলছে এসব? জোর করে কথাকে টেনে তুলল নীর। ঘেমে ভিজে গেছে মেয়েটা। কোনো কিছু নিয়ে ভীষণ রকমের ভয় পেয়েছে হয়তো। থরথর করে কাঁপছ। নীর যতই কথার ভয় কমাতে চাচ্ছে, ততই কথা নীরের থেকে নিজেকে ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করছে। আমাকে মারবেন না, আমি কাউকে বলবো না, মারবেন না, না। চোখ বন্ধ করে আবল তাবল বলার পাশাপাশি কেঁদে যাচ্ছে কথা। কথা চোখ খোলো, দেখো এটা আমি, আমি নীর। কেউ মারবে না তোমাকে। কাকে ভয় পাচ্ছ তুমি? কে মারবে তোমাকে? আমাকে বলো, আমি আছি তো। ভয় নেই কথা, ভয় নেই। আমাকে ছেড়ে দিন, ছেড়ে দিন। কথার এখন বাস্তব কল্পনার হুঁশ নেই। সে নিজেকে আরও অনেক বছর আগে ঘটে যাওয়া সে অভিশপ্ত রাতটায় ফিরিয়ে নিয়ে গেছে। সেসব কথা মনে করেই ভয় পাচ্ছে। নীর কথাকে শক্ত করে বুকের সাথে জড়িয়ে ধরল। কথার এরকম অবস্থা দেখতে পারছে না সে। কাকে ভয় পাচ্ছে কথা? কেন ভয় পাচ্ছে? নিশ্চয়ই ওর সাথে ঘটে যাওয়া কোনো ঘটনা বাজেভাবে ওর মন দাগ কেটে গেছে। কথার অতীত সম্পর্কে কিছুই জানে না নীর। কথার সম্পর্কেই কিটা জানে না, বিশেষ কিছুই তো না। ওর এত ভয় পাওয়ার কারণ কি? এমনি এমনি কেউ এমন ভয় কেন পাবে? কথা, এই কথা, ভয় কিসে তোমার? আমাকে তুমি বিশ্বাস করো না? তোমার কিছু হতে দেবো না আমি। কথা নীরের হাতে চিমটে দিচ্ছে, ব্যথা পেলেও সহ্য করে নিচ্ছে নীর। হাত পা ছুটছে কথা। নীর কথার পা নিজের পায়ের মধ্যে নিয়ে আটকে ধরল। নীরকে জানতেই হবে কথার সাথে অতীতে কি এমনই ঘটে গেছে। সর্বক্ষণ হাসি খুশি থাকা এই মেয়েটা কাকে এতটা ভয় পায়? কথার জোর শেষ হয়ে আসছে, অচেতন হয়ে পড়ছে সে। তবুও বলে চলছে, তার কথাগুলো অস্পষ্ট। মা, মামা, আমাকে যেতে দিন, আমি কাউকে বলবো না, বাবাকেও বলবো না। আমার ভয় হয়ে লাগছে মামা। মামা কোথায়? কি কথা কি কোনো মামার কথা বলছে? ওর মামা ওর সাথে কি কিছু করছে? হয়তো খুব ছোটবেলায় কথা যখন অবুঝ। নীরের মাথা ফেটে যাচ্ছে, রাগে সবকিছু ধ্বংস করে দিতে ইচ্ছে করছে। কথা কোন মামার কথা বলছে নীর জানে না। সত্যি যদি তার ভাবনা মতো কথার সাথে কিছু ঘটে গিয়ে থাকে তাহলে ওই লোককে ছাড়বে না সে। ওকে খুঁজে বের করে জ্যান্ত পুঁতে ফেলবে। নীরের কোলেই ঢলে পড়ে গেছে কথা। ওর মুখের দিকে তাকিয়ে নীরের বুকের ভিতরটা ভেঙ্গে চুরমার হয়ে যাচ্ছে। এই বাড়িতে আসার পর থেকে কথাকে সবসময় হাসতে দেখেছ, কোনো কারণে মন খারাপ করতে দেখেনি। মেয়েটার আজ এই দশা সত্যি সহ্য করার মতো না। অনেক রাত পর্যন্ত নীর কথার মাথার পাশে বসে রইল। এক দৃষ্টিতে কথার নিষ্পাপ মুখটার দিকে চেয়ে আছে, কিছুতেই চোখ সরতে পারছে না। ওর মাথার চুলে হাত বুলিয়ে দিচ্ছে। কথার ঘুম ভাঙার অপেক্ষায় আছে। এই মুহূর্তে কথার সাথে এতদিন করে আসা প্রতিটি খারাপ ব্যবহারের কথা মনে পড়ে যাচ্ছে।
কারণে অকারণে ওকে কষ্ট দেওয়ার চেষ্টা করা। নীর ভুলে গিয়েছিল এই মেয়েটা একজন মানুষ, ওরও একটা মন আছে। সে মনটা সবার মতো না, ভীষণ কোমল। তোমার সাথে ভারী অন্যায় করে ফেলেছি, তাই না? কি করব বলো, আমি তো এমনই। তোমার অন্যায় ছিল কেন আমাকে বিয়ে করেছো? আর এই অন্যায়ের অপরাধী তো আমিও। আমি ছেলে হয়েও কেন বিয়েটা ভাঙতে পারলাম না? তুমি মেয়ে হয়ে কীভাবে পারবে? বাবা নেই তোমার, মা যা বলবে সেটাই তো তোমাকে করতে হবে। এই কথাটা এতদিন আমার মাথায় ঢুকেনি, বড্ড অন্যায় করে ফেলেছি। ঘুম ভেঙে কথা যেন নতুন কোনো কথা রূপে উঠল। নীরকে পাশে দেখে ঝট করে সরে গেলেও নীরের চোখটা লেগে এসেছিল। কথাকে জাগতে দেখে মৃদু হাসলো, জিজ্ঞেস করলো, এখন কেমন লাগছে, ঠিক আছো তুমি? নীরকে দেখে ঠোঁট বাঁকিয়ে হাসলো কথা। ওর হাসিতে বিদ্রুপ। হঠাৎ ওকে নিয়ে চিন্তা হচ্ছে, তুই মানুষটা মোটেও সুবিধার না, তোর থেকে ভালো মানুষই আশা করা যায় না। ওকে নিয়ে ভাবিস না তুই, ওর জন্য আমি যথেষ্ট। পারলে তুই ওর থেকে দূরে থাকিস, সতর্ক করে দিচ্ছি বলা যায়, নইলে পরের বার তোর পরিণতির জন্য তুই দায়ী থাকবি। কথা বড্ড বোকা, যার কারণ তোর মতো অমানুষকে ভালোবেসেছে। তোর জন্য এটাই ভালো হবে, ওকে ছেড়ে দে তুই, চলবে।